স্যার আকাশ পাতাল তফাৎ। ওই জায়গায় আমি মাত্র তিন ঘন্টা ক্লাস করতাম সারাদিনে, এই জায়গায় করতেছি সারাদিন একবার সারাদিন, জাস্ট দুপুরে দুই ঘন্টা একটা বিরতি বা দেড় ঘন্টা।
জি। হুম।
ওই জায়গায় মাত্র আমরা সারাদিনে তিন ঘন্টা মানে কাজ করতে পারতাম, তিন ঘন্টা পরে সেন্টার বাড়ি যেতে হইতো।
আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর থেকে আসা তিন মাসের কোর্সে আমাদের শিক্ষার্থী মীর ইহাব, তাকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল, যে চ্যালেঞ্জটি তিনি নিতে সক্ষম হয়েছে এবং পরবর্তীতে তিনি চ্যালেঞ্জটি কতটুকু মোকাবেলা করেছে এবং সফলতা আনতে পেরেছে কিনা সেই জিনিসটা আমরা জানতে চাই। তার পূর্বে আমরা জেনে রাখি, আজকে আমাদের সাথে রয়েছে আমাদের এক শিক্ষার্থী মীর ইহাব। তিনি প্রথমে যখন আমাদের এখানে আসে একদম অমনোযোগী ছিল, কাজে তার কোনো ফোকাস ছিল না। তো তার পরিপ্রেক্ষিতে আমরা তাকে বাড়ি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলাম যে তার দ্বারা কোনো কাজ করা সম্ভব হবে না। পরবর্তীতে আমরা তাকে একটা সুযোগ দিই এবং তাকে আমাদের যে রুলসগুলো আছে সেগুলো আমরা প্রয়োগ করার চেষ্টা করি এবং পরবর্তীতে আজকে তিনি একটা আজকে তাকে একটা ফোন দিয়েছিলাম সেই চ্যালেঞ্জটা দেওয়ার জন্য, যে ফোন ফোনটির সমস্যা ছিল লাইটিং গ্রাফিক্স জনিত সমস্যা, ভিভো ওয়াই থার্টি। তো তাকে বলা হয়েছিল আপনি কি চ্যালেঞ্জটা নিতে সক্ষম আছেন বা চ্যালেঞ্জটা নিতে পারবেন? সে বলল যে জি ইনশাল্লাহ আমি এখন প্রস্তুত আছি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। তো তার কাছ থেকে আমরা জানবো তিনি কিভাবে এই চ্যালেঞ্জটা নিল এবং কতটুকু আত্মবিশ্বাস এই দুই আড়াই মাসে পেয়েছে এবং ফোনটির কতটুকু আপডেট অর্থাৎ সমাধান করতে পেরেছি কিনা, এই পুরো পুরো বিষয়টা তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। তো আসেন। তো মীর ইহাব ভাই, আপনি যখন প্রথমে এখানে এসেছিলেন তখন আপনার কাজের পরিধি এবং যে খামখেয়ালি যে ভাবটা ছিল তখনকার সিস্টেম এবং এখন যে আপনি বর্তমানে একটা ফোন নিয়ে কাজ করছেন প্রতিনিয়ত, এখন আপনার হাতে একটা ফোন, তো ওই পূর্বের এবং বর্তমানে এখন কতটুকু পার্থক্য নিজেকে তুলে ধরতে পারছেন?
স্যার ফার্স্টে তো আপনার নিজের ভিতরে কোনো সিরিয়াসনেসটা ছিল না, তো আস্তে আস্তে কাজ করতে করতে বা আপনাদের যেটা গাইড গাইড আছে ওই গাইডের কারণে আস্তে আস্তে আর কি আগ্রহ তৈরি হয়েছে। তারপরে আর কি কাজ করা মানে নিজের মনেতে কাজ করা শুরু আর কি, তারপরে কাজ করতেছি এখন। আলহামদুলিল্লাহ যে কোনো কাজ দিলে উঠানোর একটা ভিতরে আত্মবিশ্বাস আছে এখন।
জি, তো আপনাকে প্রথমে যেটা আমরা দেখেছিলাম, আমরা ভাবছিলাম আপনার দ্বারা কোনো কাজ করা হবে না বা কাজ শিখতে পারবেন না, এরকম একটা পর্যায়ে ছিলেন আপনি। তো সেইখান থেকে আপনাকে আমরা বের করে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে এই যে আপনি দীর্ঘ আড়াই মাসে আপনি কতটুকু sk mobile school থেকে পেয়েছেন?
স্যার যা চাইছি তাতে বহুত গুণে বেশি হয়েছে, কারণ আগে এক জায়গায় কোর্স করছিলাম, ওই জায়গায় তো তো নিতে পারি নাই কিছু, তো এই জায়গায় এসে এতটা মানে আগ্রহ ইয়া ছিল না আর কি, এক্সপেকটেশন ছিল না, যা পাইছি বহুত মানে অনেক বেশি।
হুম হুম। আচ্ছা, তার মানে এখানে আসার পূর্বে আরো এক জায়গাতে আপনি কোর্স করেছিলেন, তো সেখানে থেকে এখানে পার্থক্য কি?
জি। স্যার আকাশ পাতাল তফাৎ। ওই জায়গায় আমি মাত্র তিন ঘন্টা ক্লাস করতাম সারাদিনে, এই জায়গায় করতেছি সারাদিন একবার সারাদিন, জাস্ট দুপুরে দুই ঘন্টা একটা বিরতি বা দেড় ঘন্টা।
জি।
ওই জায়গায় মাত্র আমরা সারাদিনে তিন ঘন্টা মানে কাজ করতে পারতাম, তিন ঘন্টা পরে সেন্টার হতে বাড়ি যেতে হতো। সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিন ঘন্টা, বাকি বাদ বাকি টাইম বাসার মধ্যে। এই জায়গার মধ্যে সারাদিনে থাকতে হইতেছে,
ও আচ্ছা আচ্ছা। আর এখানে সারাদিন থাকছেন বলে সে সারাদিন থাকছেন না এখানে কাজের মধ্যে দিয়ে থাকছেন?
সারাদিন কাজের মধ্যে থাকতে হইতেছে। কিছুক্ষণ পরে স্যার আসতেছে বা কিছু ট্রেনার আসতেছে, আসে আসে দেখে যেতেছে কি করতেছে বা না করতেছে, ওইভাবে আর কি।
হুম।
এই কারণে আর কি নিজের এতটা চেঞ্জ হয়েছে আর কি।
জি, তো শুনছিলেন আমাদের শিক্ষার্থীর কথা। এখন আমরা মূল পর্যায়ে আসি। তাকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে পূর্বে আপনাকে বলা হয়েছে আপনাদের যে চ্যালেঞ্জটা ছিল যে কি, যে ভিভো ওয়াই তিরিশ ফোনটির গ্রাফিক জনিত সমস্যা ছিল। তো তাকে আমরা পরীক্ষার জন্য যে সেটটি তুলে দিয়েছিলাম।
জি।
তিনি বর্তমানে এখন কি কাজটা করেছে এবং ফল ফাইন্ডিংস করতে পেরেছে কিনা আমরা জানবো তার কাছ থেকে। তো আপনাকে এই যে গ্রাফিক জনিত সমস্যাটি দেওয়া হয়েছে, প্রবলেমটি দেওয়া হয়েছিল একটি ফোন, তো এখন লাস্ট আপডেট কি, এই ফোনটা কি সমাধান করতে পেরেছেন কিনা?
এটা ফার্স্টে আমগো বাইরে এক টেকনিশিয়ান আমার এটা দেয় যে সেটা সেটা ঠিক করার জন্য।
হুম। জি।
দেওয়ার পর আমি পর্যবেক্ষণ করি, পর্যবেক্ষণ করার পরে ভালোভাবে একটু পর্যবেক্ষণ করে দেখতেছি যে অন্য টেকনিশিয়ান কাজ করছিল। তারপরে কিছু একটা কয়েল আর একটা ক্যাপ সমস্যা ছিল, তারপরে ওই দিকে ঠিক করছে আর কি। ঠিক করার পরে এখন তারপরে ডিসপ্লে আসতেছিল আবার কাঁপতেছিল, তো ডিসপ্লেটা সমস্যা পাইছি আর কি। ডিসপ্লেতে ডিসপ্লের ভিতরে যে আইসি থাকে ছোটো, যখন আইসিতে সমস্যা পাইছি, তারপর ডিসপ্লে চেঞ্জ করছি, এখন আলহামদুলিল্লাহ সেট ওকে আছে।
হুম হুম। সেট ওকে আছে নাকি?
জি।
তো একটু দেখান দেখি। জি, তো দেখতে পাচ্ছেন আহ, পুরোপুরি গ্রাফিক্স আসছে, লাইটিংও আসছে। তো এই হচ্ছে আমাদের শিক্ষার্থীর যে ধাপে ধাপে কিভাবে একটা জিনিস চেক করতে হয়, চেক করে আবার ফল ফাইন্ডিং করতে হয় আহ, এবং পরবর্তীতে কিভাবে সমাধানের পথ বেছে নিতে হয়, সেগুলো আমাদের শিক্ষার্থীদেরকে স্টেপ বাই স্টেপ তাদেরকে গাইড করে এবং দক্ষ টেকনিশিয়ানে পরিণত করা হয়। তো আহ, আপনি যে সেটটি অন করলেন বা যে গ্রাফিক্সের যে সমস্যাটা ছিল এই ধাপে ধাপে আপনি চেক করলেন, এই চেকিং এর প্রসেসগুলো খুব, সেটা আপনাকে কেমন মনে হয়েছে?
না না, যেটা স্যার আস্তে আস্তে ধাপে ধাপে কাজ করার ফলে জিনিসটা অনেক সহজ মনে হয়েছে, অতটা কঠিন না। কিন্তু হঠাৎ করে কেউ না হয়তো বা কঠিন মনে হবে, বাট ধাপে ধাপে আমরা যেভাবে গড়ে তোলা হয়েছে হিসাবে এটা কঠিন না।
হুম হুম। জি, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে এখন যে এই যে আপনি গ্রাফিক্সের কাজটা করলেন, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো লাগতেছে,
জি।
নিজের ভিতরে অনেক আত্মবিশ্বাস বাড়ছে আর কি।
জি, আত্মবিশ্বাস বাড়তেছে। তো আপনার এই যে সফলতাটা যদি আপনার ফ্যামিলি কেউ দেখে যে ভিডিওটা আমরা করতেছি এখন হয়তো বা আপলোড করবো আহ, রাত্রে বা সকালে, তো ফ্যামিলিতে যদি কেউ দেখে তাদের এক্সপেকটেশনটা কতটুকু ছিল এবং কেমন লাগতে পারে, কি মনে হচ্ছে আপনার?
জি। অনেক মনে হয় স্যার অনেক খুশি বাকি বা ফেসবুকে এরকম আগে আরো অনেকের এরকম সফলতার ভিডিও দিতেন তো, তো দেখতাম আমার জিজ্ঞেস করতেছে তোর ভিডিও কই বা স্যার তো মানে এরকম কিছু নাই তো কি করতেছিস তুই, এরকম জিজ্ঞেস করতে।
জি।
তো কইতাম আলহামদুলিল্লাহ কাজ করতেছি, আস্তে আস্তে আইবো হয়তো বা সামনের দিকে, তখন দেখবো আর কি অনেক খুশি হবো হয়তো ইনশাআল্লাহ।
জি। তো আপনার পরিবারের যে বাবা মা, আপনার বাবা আপনাকে নিয়ে কতটা আশাবাদী ছিল যে কাজ শিখতে পারবে কিনা, কেমন মনে হয়েছিল?
Fifty fifty chance.
Fifty fifty chance ছিল যে কাজ শিখতে পারবে কিনা, কেন এরকম মনে হলো?
মানে
আপনার কেমন মানে কাজ শেখার আগ্রহটা কতটুকু ছিল যে আপনি ফিফটি ফিফটি মনে হলো?
ফার্স্টে ফার্স্টে অনেক মানে নার্ভাস আছিলাম যে কাজটা শিখতে পারি আমি নাকি না, নিতে পারি আমি কিনা বা মাথায় ঢুকবে কিনা, ভিতরে একটু ইয়া ছিল, সমস্যা ছিল।
হুম।
বাট তারপরে আস্তে আস্তে কাজ করতে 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 বা অন্য গাইডলাইনের কারণে তো বিশ্বাস আছে বা কাজ শিখতে পারতেছে বা শিখছে আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। তো এই ফোনটি মূলত প্রবলেম ছিল গ্রাফিক্সের প্রবলেম। তো তাকে দিয়েছিলাম চেক করার জন্য। চেক করতে করতে তিনি স্টেপ বাই স্টেপ চেক করতে করতে দেখলেন যে কি কি প্রবলেম পেয়েছে। তো এই সেটটির মূল প্রবলেম ছিল গ্রাফিক্স জনিত সমস্যা। আমরা শিক্ষার্থীকে দিয়েছিলাম সেটি সমাধান করার জন্য। তিনি স্টেপ বাই স্টেপ চেক করে যে প্রবলেমটা পেয়েছিল যে মাদারবোর্ডে একটা কয়েল এবং একটি ক্যাপাসিটার নষ্ট ছিল। তিনি সেগুলো রিমুভ করে এবং জাম্পার করে সেটা সমাধান করেছে। সমাধান করার পরে তিনি দেখতেছে যে ডিসপ্লেতে কিছু প্রবলেম আছে। ডিসপ্লেতে প্রবলেম থাকার কারণে আমরা আবার একটা নতুন ডিসপ্লে নিয়ে এসেছি এবং সেটা এই যে দেখতে পাচ্ছেন নতুন ডিসপ্লেটি এখানে লাগানো হয়েছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ তিনি এই কাজটি ধাপে ধাপে সম্পূর্ণ করতে পেরেছে। যে আলহামদুলিল্লাহ আমরা অনেকটা হ্যাপি তাকে নিয়ে। আমরা একটি পর্যায়ে তাকে নিয়ে অনেক কনফিউশন ছিলেন যে আসলে কাজ শিখতে পারবে কিনা বা আমরা তাকে দিতে পারবো কিনা। যাক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ তিনি এখন কাজ মাঠ পর্যায়ে কাজ করার জন্য উপযুক্ত। তিনি এখন যে কোনো জায়গায় কাজে বসে কাজ করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা অন্যান্য ট্রেনিং সেন্টারে গিয়ে প্রতারিত হয়েছেন, অথচ আপনাদের যে লক্ষ্য নিয়ে ট্রেনিং সেন্টারে গিয়েছিলেন কিন্তু সেই লক্ষ্য এবং উদ্দেশ্য সফল হয়নি এবং কাজ শিখতে প্রপার পারেননি বা ওনারা দিতে পারেনি বা হয়তো বা আপনারা নিতে পারেননি, তো এ আপনারা যারা এই ধরনের মধ্য দিয়ে গেছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা আমাদের এসকে মোবাইল স্কুলকে বেছে নিন। আমরা সর্বাত্মক আপনাকে গাইডলাইন দিব এবং সর্বাত্মকভাবে কাজ শেখার আপনাকে দক্ষ করে গড়ে তুলব। হয়তো আপনারাকে আমরা কোনো ওই জাঁকজমকপূর্ণ একটা ল্যাব দিতে পারতেছি না, কিন্তু কাজের একটা নিশ্চয়তা দিতে পারবো আপনাকে। আমরা আপনাকে ততটুকু শিক্ষা দিতে পারবো যতটুকু আপনি মাঠ পর্যায়ে কাজ করতে গেলে আপনি যে যতগুলো ইনফরমেশান আপনার লাগে কাজ করতে, সবগুলো ইনফরমেশান আপনাকে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের পরবর্তী ব্যাচে বুকিং চলছে, আপনারা চাইলে কল করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।